বন্ধুরা, যারা একদম বেকার বাড়িতে বসে রয়েছে তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা আজ এই ভিডিওতে বলবো, তোমরা জেনে নাও, খুবই গুরুত্বপূর্ণ কথা। যারা একদম বাড়িতে বেকার বসে রয়েছে, বাড়িতে যদি অল্পটুকু জায়গা থাকে তোমরা কিন্তু একটি ব্রয়লার ফার্ম অবশ্যই করতে পারো। বাড়িতে বসে থেকে অন্যদিকে সময় নষ্ট না করে বাড়িতে বসে থেকে তোমরা যদি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা তোমরা ইনকাম করতে পারো, তাহলে কেন তোমরা এই বিষয়টি মানবে না এবং শুনবে না? যারা বাড়িতে বসে সময় নষ্ট করছো, একদম বেকার, বাড়িতে বসে সময় নষ্ট করছো, বাড়িতে জায়গা আছে, জমি আছে, কিন্তু কোনো কিছুই করছো না, বাড়িতে বসে থেকে অল্প কিছুটা কাজ করে যদি মাসে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ইনকাম তোমরা করতে চাও, কয়েকটি কথা মনোযোগ সহকারে শুনে নাও। শুরুতেই একটি কথা বলি, অনেকেই কিন্তু বাজে বাজে কমেন্ট করে থাকে, ব্রয়লার ফার্ম করে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ঋণের মুখে রয়েছে। তাদের বলতে চাই, তোমরা ব্রয়লার চাষের সম্বন্ধে তোমরা ক ব কোনো কিছুই জানো না, তাই তোমরা আজকে ঋণের মুখে রয়েছো, এত টাকার সমস্যার মুখে তোমরা রয়েছো। ব্রয়লার চাষ করতে গেলে অভিজ্ঞতা, যত্ন সব কিছুই লাগে। পায়ের উপর পা তুলে যদি ভাবো রাজার মতো বসে থেকে ইনকাম করবে, তাহলে তোমাদের ব্রয়লার ফার্ম করতে হবে না, ভালো করে পড়াশোনা করে চাকরি করার চেষ্টা করো। আর যদি ব্রয়লার ফার্ম করার থাকে তাহলে যত্ন করতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। ব্রয়লারকে কীভাবে যত্ন করলে ব্রয়লার সুস্থ থাকবে, ব্রয়লারকে কীভাবে যত্ন করলে ব্রয়লারের রেজাল্টটা ভালো হবে, কীভাবে ওয়েট বাড়াতে হবে, কখন কোন সমস্যা হলে কোন মেডিসিন খাওয়াতে হবে, সেই সব বিষয় সম্পর্কে কিছুটা হলেও মাথায় সেন্স থাকতে হবে, তাহলে তোমরা ব্রয়লার চাষ সঠিকভাবে করতে পারবে। আর যদি ভাবো ব্রয়লার চাষ করবে পায়ের উপর পা তুলে, তাহলে ব্রয়লার চাষ করতে হবে না, ভালো করে পড়াশোনা করে চাকরির দিকে এগোও। যাই হোক, সেসব কথা ছাড়লাম। বাড়িতে অল্পটুকু জায়গা থাকলে তোমরা যদি একটি ব্রয়লার ফার্ম করে নাও, এখন কিন্তু কোম্পানির আন্ডারে অনেকেই ব্রয়লার চাষ করে বাড়িতে বসে প্রচুর টাকা ইনকাম করছে। কারণ কোম্পানির আন্ডারে তোমরা যদি ব্রয়লার চাষ করো, তোমাদের কিন্তু সেই ক্ষেত্রে কোনো রকম সেরকম খরচা হচ্ছে না। আর যদি তোমরা নিজস্বভাবে করো, তোমাদের ব্রয়লার কিনতে হবে, পাখি খাবার কিনতে হবে, মেডিসিন কিনতে হবে, সমস্ত কিছু কিনে কিন্তু প্রচুর টাকার একটা ইত্যাদি ইত্যাদি ব্যাপার রয়েছে। তাই কোম্পানির আন্ডারে তোমরা যদি ব্রয়লার পালন করো, এখন সমস্ত খরচা কোম্পানি বহন করার পরেও কিন্তু তোমরা তোমাদের পারিশ্রমিক হিসাবে মাস গেলে পঞ্চাশ হাজার ষাট হাজার রেজাল্টের উপর ভিত্তি করে তোমরা পেমেন্ট পেয়ে যাবে। যদি তোমরা ভালো রেজাল্ট করতে পারো। পাখি অনুযায়ী এমনও ব্যক্তি রয়েছে দু হাজার ব্রয়লার পালন করে কোম্পানি থেকে সত্তর হাজার আশি হাজার পেমেন্ট পাচ্ছে, এতটাও ভালো রেজাল্ট করেছে সে, দু হাজার পাখি থেকে সত্তর হাজার আশি হাজার পেমেন্ট পাচ্ছে, দেখে মাথা ঘুরে গিয়েছিল। আবার এমনও আছে দু হাজার ব্রয়লার মুরগি পালন করে সে মাসে পনেরো হাজার টাকা পেমেন্ট পেয়েছে। সেটা হচ্ছে রেজাল্ট, যত্ন সব কিছুর উপর নির্ভর করে। যাই হোক, যাদের মানসিকতা রয়েছে ব্রয়লার পালন করবে, ব্রয়লার ফার্ম করবে, তোমরা অবশ্যই ব্রয়লার চাষের দিকে এগোতে পারো। কিন্তু মাথা রাখতে হবে ঠান্ডা, যত্ন করতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। একটা জিনিস পালন করাটা এতটাও সহজ না। একটি ব্রয়লার কতটুকু যত্ন পেলে সে এক থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় তিন কিলো ওয়েট দাঁড়িয়ে পড়ে, তার যত্নটা ঠিক সেইভাবেই করা হচ্ছে, তাই সে বড় হচ্ছে, হুড়হুড়িয়ে বড় হচ্ছে না সে। তাই যারা চাষ করতে চাও অবশ্যই চাষ করতে পারো, কোম্পানির আন্ডারে ভালো পেমেন্ট রয়েছে। বিশ্বাসের উপর বিশ্বাস রেখে, নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে যাও। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। অনেকে অনেক রকম মন্তব্য করেছিল, তাই আজকের এই ভিডিওটি করা আমার। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে।